ভাবি,
ছাড়ো। এই, এটা কি হচ্ছে? তোমার ঠাস করে একটা থাপ্পড় মারা উচিত।
এই তো তো অনেকবার বলছি, ভালোই ভালোই অনেকবার বলছি যে আমার সাথে একটু সম্পর্ক কর।
লাগছে।
ভালো করে বলছি, কথা কানে যায় না। এই আমার কোন দিক দিয়ে কমতি আছে? কে অন্য পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করবি? আমার সাথে বলে দোষ কি?
চুপ। কাপড়গুলো তো দেখছি সব শুকায় গেছে। আরে ছাড় ছাড়ো।
আরে
এই এইগুলো কি করতেছো তুমি? হ্যাঁ
আরে ভাবি, আমরা আমরাই তো, তুমি আমার সাথে এমন করছো কেন?
দেখো, আমি তোমার বড় ভাবি, মানে তোমার বড় বোনের মতো।
ভাবি তো, দেখো আমি তো তোমার কষ্টটা একটু হলেও বুঝি। তোমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, অথচ ভাই এখনো বিদেশ।
চুপ, আর একটা কথা বলবে না। ইচ্ছা হচ্ছে না তোমার দুই গালে দুটো থাপ্পড় মারি।
মারো, তাও তো তোমার ছোঁয়া তো পাইলাম।
আচ্ছা, তুমি যেভাবে আমার সাথে কথা বলতেছো না, এগুলো যদি তোমার ভাই আবার তোমার বাবা জানতে পারে তাহলে তোমাকে কি ভাববে? হ্যাঁ
আরে কি ভাববে, একটা দেবর একটা ভাবির সাথে এগুলো করতেই পারে, এটা তো স্বাভাবিক।
শোনো সোহেল, লাস্ট বারের মতো বলতেছি, আমি কিন্তু এ ধরনের আর কি একদম পছন্দ করি না। খবরদার আমাকে টাচ করার চেষ্টা করবে না।
এই কথাগুলো আমি কাউকেই বলবো না।
চুপ, আমি তোমাকে লাস্ট বার ওয়ার্নিং দিচ্ছি, ভবিষ্যতে যদি তুমি আমার সাথে এই ধরনের বেয়াদবি করো না, আমি কিন্তু তোমার ভাইয়াকে সব জানাই দিব। চল।
আরে আমি তো জানি মেয়ে মানুষের বুক ফাটে তো মুখ ফাটে না। তুমি তো আমার প্রস্তাবে রাজি হবা সেটা আমিও জানি, কিন্তু হয়তো একটু সময় লাগবে তাই।
আরে মা সূচনা, সূচনা,
আরে বিয়ে সাহেব দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছেন তো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ফোনে মেয়েটা বিয়ে হইলো, এ পর্যন্ত মেয়েটার মুখটা দেখে পাইলাম না, ছায়াল তো থায় বিয়ে দেয়, তাই তো মেয়ের সাথে দেখা করে আসলে।
খুব ভালো করছেন, আসছেন, খুব ভালো হয়েছে। তো মাঝে মধ্যে তো আসতে হয়, কারণ যেহেতু মেয়ে আপনার আছে এই বাড়িতে। তো এখন বসেন, আমি একটু বৌমাকে ডেকে দিই। বৌমা, বৌমা, দেখো কে আসছে।
জি বাবা আসি। বাবা, আরে বাবা তুমি
এই তো মা আসলাম, তোকে দেখতে আইছি।
বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে,
তোমার শরীর ভালো?
আছে মোটামুটি ভালো আছে।
ঠিক আছে বৌমা, তুমি তোমার আব্বাকে ভিতরে নিয়ে যাও, আমি বাবা থেকে আসি নাকি?
আচ্ছা বাবা ঠিক আছে।
ভাই ভিতরে বসেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আব্বা বলছি, তুমি হঠাৎ করে চলে আসলে যে, বাড়িতে কি কোনো সমস্যা হয়েছে নাকি?
না মা, বাড়িতে কোনো সমস্যা হয় না। তোকে বিয়ে দেওয়ার পর থেকে আমার বাড়িটা একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তাই মনে করলাম যে মেয়েটা এক নজর দেখেই আসি গে।
যাক ভালোই করছো। জানো তো বাবা, আসলে তোমাদেরকে ছাড়া আমার নিজেরও ভালো লাগতেছিল না। এইখানে তো আমি নতুন, আর এই বাড়িতে তেমন কেউই নেই, শুধুমাত্র আমার দেবর আর আমার শ্বশুর। তুমি আইছো, এখন আমার কাছে খুব ভালো লাগছে। আসো তো ভিতরে চলো, ভিতরে যাই বসে বসে গল্প করা যাবে।
আসসালামু আলাইকুম চাচা, কোনে যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবু যাচ্ছি আমি একটু বাজারে।
ও শুনলাম যে রানার বেলা বিয়ে দিছেন, রানা তো প্রবাসে, কিভাবে বিয়ে দিলেন?
তুমি ঠিকই শুনছো বাবু, বিয়ে তো মোবাইলে দিয়ে দেওয়া হয়ে গেছে। রানা বাড়িতে আসলে একটা বড় সড়ো অনুষ্ঠান করবো, আরে সেই অনুষ্ঠানে তোমার দাওয়াত না দিয়ে থাকতে পারি।
রানা ভাই আসলে তো বড় করে সেই অনুষ্ঠান করবেনই, তাহলে কি মোবাইল বিয়ে দেওয়ার কি দরকার ছিল?
তুমি ঠিকই কইছো বাবু। আসলে ঘটনাকে জানো, মেয়েটা দেখতে খুব সুন্দরী, স্বভাব চরিত্র খুবই ভালো, এই জন্য আর এই দেরি করলাম না। আবার বাড়ির থেকে বিয়েতে আসলে ছিল মেয়ের, তার জন্য মোবাইলে কামটা সারিয়ে থুই দিলাম যাতে কোনো সমস্যা নয়। তবে রানা বাড়িতে আসলে একেবারে ধুমধাম করে অনুষ্ঠান হবে। ঠিক আছে বাবু, আমি একটু বাজারে যাই, একটু কাজ আছে আমার।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে ভাবিক দেখবি যাবো না চাচা।
আচ্ছা আচ্ছা, একসময় আসো, বেড়া দেখে যাও।
আচ্ছা আচ্ছা।
ওকে। হ্যালো, হ্যাঁ বাবা, ভালো আছো তুমি? হ্যাঁ ইনশাল্লাহ আমরা ভালো আছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওই আচ্ছা, কথা হচ্ছে যে ফোনে তো বিয়ে হলে, হ্যাঁ বাপ, এখন তুমি বাড়ি আসবে কবে? বাড়ি এটা কিছু কাজ টাজ করা লাগলে না, আবার এটা অনুষ্ঠান করা লাগবে, মানুষজন এটা ওটা করছে। আচ্ছা শোনো, খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করো, এরকম তো ভালো লাগে না, মানে মানুষও এটা ওটা কয়। যত কাজই থাক তুমি দরকারে ছুটি লাও দুই মাসের। আচ্ছা ঠিক আছে। আর ওই যে কিছু টাকা পাঠায় দিও, কিছু টাকার দরকার ছিল তো। আচ্ছা পাঠায় দিও, ঠিক আছে। ঠিক আছে বাপ, ভালো থাকো তবে। হ্যাঁ বাপ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ভাবি।
হ্যাঁ বলো, এইভাবে গায়ে পড়ে ভাবি বললে কি আছে?
আরে আমি তো বাজারে যাচ্ছিলাম, তোমাকে তো খুঁজতেছি, দেখলাম বাড়ির মধ্যে নাই, এখন থেকে তুমি বাইরে। যাই হোক, আমি তো বাজারে যাচ্ছি, তোমার কোনো কিছু লাগলে আমাকে কিন্তু বলতে পারো।
আমার কোনো কিছু লাগবে না।
আরে ভাবি, আমি তো জানি যে মেয়েদের কিছু গোপন জিনিস আছে যা কাউকে বলতে পারে না, লজ্জা পাবার কিছু নাই, আমাকে বলতে পারো।
সোহেল হাতটা ছাড়ো। আমি তো বললামই কিছু লাগবে না, শুনতে পাওনি?
আরে ভাব আরে ভাবি, আমি তো জানি এমন কিছু জিনিস আছে যা বাইরে কাউকে বলতে পারো না, আমাকে কিন্তু বলতে পারো।
মানে?
আমি তো তোমার নিজের লোক, তাই না?
আরে কি বলতে চাচ্ছ নাকি তুমি? হ্যাঁ
আরে ওই যে তোমাদের কিছু, আহ তোমার হাতে ছোঁয়া যে এত মজা, এগুলো আরেকটা।
সোহেল ছাড়ো! খবরদার, তোমার বলছি না যে কখনো আমাকে টাচ করার চেষ্টা করবে না।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, আমি কোন দিক দিয়ে খারাপ যে আমাকে তোমার পছন্দ হয় না? আমি তোমার কাছে আসলে তুমি তেলে বাগুনে জ্বলে ওঠো। আমি তোমাকে আসলে মন থেকে অনেক ভালোবাসি, আর বিয়েটা তো আমি করতে চাইলাম, কিন্তু কি জানি আব্বা বড় ভাইয়ের সাথে তোমাকে বিয়ে দিল।
ছি, তোমাকে না মানুষ ভাবতে আমার ঘৃণা লাগে।
আরে মানুষ ভাববা কেন, বয়ফ্রেন্ড ভাবতে পারো, হাজবেন্ডও ভাবতে পারো।
শোনো, আমাকে কিন্তু তুমি বাধ্য করো তোমাকে একটা থাপ্পড় দিতে।
আরে একটা কেন, তুমি পাঁচটা দিতে পারো। তুমি চাইলে থাপ্পড়ে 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 আমাকে পাগল করে দিতে পারো।
তুমি এখান থেকে যাও, যাইতে বলছি তো যাও,
আরে ভাবি, তোমার কোনো কিছু লাগলে আমাকে কিন্তু বলো, তোমার জন্য সবসময় আমি রেডি।
যাও এখান থেকে। তো সব মাঝে মাঝে যে কি মন চাই আল্লাহ জানে। কবে যে মানুষটা বিদেশ থেকে আসবে, এর অত্যাচারিত এই বাড়িতে থাকাটা দায় হয়ে গেছে। যাই, আমি আমার কাজগুলো সারি।
ভাবি
ছাড়ো! এই, এটা কি হচ্ছে? তোমার ঠাস করে থাপ্পড় মারা উচিত।
এই তোকে অনেকবার বলছি, ভালোই ভালোই অনেকবার বলছি যে আমার সাথে তুই সম্পর্ক কর।
লাগছে।
হ্যাঁ ভালো করে বলছি, কথা কানে যায় না। এই আমার কোন দিক দিয়ে কমতি আছে? কে অন্য পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করবি? আমার সাথে করলে দোষ কি?
চুপ, একটা কথা তুমি বলবা না। অন্যায়ের মতো অন্যায় করছো, আবার বড় বড় কথা বলতেছো না।
আমি অন্যায় করছি কে? তুই রাত্রে ফোনে অন্য ছেলের সঙ্গে কথা কইস, তুই কি ভাবছিস আমি জানি না?
খবরদার, আমার চরিত্র নিয়ে একটা কথা বলবে না, বুঝতে পারছি?
কি চরিত্র!
আমি এক্ষুনি তোমার ভাইয়াকে সব বলে দিব।
এ তুই বল গা, তুই বললে ভাই আমাকে বিশ্বাস করবে? আমার বাবা যেমন বিশ্বাস করে নাই, আমার ভাইয়াও বিশ্বাস করবে না।
তাই না? ঠিক আছে, এক্ষুনি আমি যা তোর ভাই।
এ তুই কোথায় যাবি, কোথায় যাবি?
ছাড়ো, ছাড়ো।
সাহেব, এটা কি করিস তুই?
আরে ভাইয়া তুমি তুমি কখন আসছো? আমাদের খবর দিলেই তো আমরা তোমাকে আনতে যাইতাম।
তুমি দেখছো, আমি তোমাকে বলছিলাম না তোমার ভাই সব সময় আমার সাথে এরকম ব্যবহার করে, তুমি জানো ও সবসময় বাজে বাজে কথা বলে, ওকে আমি প্রশ্রয় দিই না বলে আজকে আমার সাথে তুমি তো বাকিটা চোখেই দেখলা।
আরে ভাইয়া, তোমার ছোট ভাইকে তুমি চেনো না? তোমার ছোট ভাই কেমন? আসলে দেবর আর ভাবির মধ্যে একটু আর্কিটেক্টটা হতে পারে না।
মিথ্যা কথা বলতেছে।
তোর ভাবি এর আগে আমাকে বলছে, আমি একটুকু বিশ্বাস করি নাই, চোখে যা দেখলাম ইসবার আর তুই কি বলবি? তোকে আমার ভাই ভাবতে ঘৃণা করতেছে।
কি ব্যাপার বাপ, তুমি কখন আসলে?
আব্বা তাও ভাবি এসে কি উল্টা পাল্টা কয়েছে, আর ভাই আসে আমাকে মারেছে। বিদেশ থেকে আইসে আমাকে একটা আইফোন দিবি, আমার জন্য গিফট নিয়ে আসবি, তা না নিয়ে আসি, এই নতুন ভাবি কি কয়েছে আর আমাকে মারেছে।
বিশ্বাস করেন আব্বা, আমি কিচ্ছু বলিনি। আপনার ছোট ছেলে সবসময় আমার সাথে বিয়াদবি করে, সেইগুলো আপনার ছেলেকে বলছিলাম। আর আপনার বড় ছেলেকে জিজ্ঞেস করুন, ও নিজের চোখে এসে দেখছে। আর আপনার ছোট ছেলে আমার সাথে ছি।
আব্বা তোমাকে এর আগেই বলি নাই যে ভাই বিদেশ বিয়ে দিছেও উল্টা পাল্টা কিছু কয়, অন্য একটা ছাওয়ালের সাথে কথা কয়ে লাগছিলি, আমি দেই ফেলেছি, এই জন্য মনে করো খালি আমাকে দোষ দেয় উল্টো।
আমি বুঝতে পারছি বুঝতে পারছি তুমি এক ধরনের কথা কও আর বৌমা এক ধরনের কথা কয়। আমি কার কথা বিশ্বাস করব, তোমাকে না বৌমাকে?
আব্বা আমি তোমার ছাওয়াল, অবশ্যই তুমি আমাকে বিশ্বাস করবে।
কিন্তু বড় বেটা কি বলে আমার,
ভাই তার সব দেখে নাই, ভাবি যা মিথ্যে কথা কচ্ছে এটা শুনে ভাই আমাকে মারেছে।
এই তুমি বলো, তুমি নিজের চোখে দেখোনি ও আমার গায়ে হাত তুলছিল?
বাবা আমি আশিস সাহেব নিজের চোখে দেখছি ও ওর ভাবিকে মারছে।
তুই এত বড় কলঙ্গার জানিস, বড় ভাই মানে কি এই শব্দের কি জানিস? সে কিন্তু মায়ের সমতুল্য, আর তাকে নিয়ে তুই ছি, আমার ভাবতে ঘৃণা হয় তোর মতো কলঙ্গার। এই যা, আর বাড়ি থেকে বের হয়ে যা, বের হয়ে যা বাড়ি থেকে, বের হয়ে যা।
বাবা সত্যি আমি ভুল করে ফেলছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। ভাবি,
আরে তুই আমার কাছে ক্ষমা চাস কেন? অন্যায় কি আমার কাছে করছিস? বেয়াদব।
ভাবি আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, বলি কি, তুমি তো আমার ছোট ভাইয়ের মতো, আমি তোমাকে বারবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তুমি আমার কোনো কথা শোনো নাই। এবারের মতো মাফ করে দিলাম, তবে ভবিষ্যতে আর কোনো প্রকার অসভ্যতা আমার সাথে করবে না, মনে থাকবে কথাটা?
দেখতে পারছিস একজন মেয়ে সে কত মহৎ হলে পরে মাফ করতে পারে।
ঠিক আছে ভাবি।
আচ্ছা বাবা হইছে, ঠিক আছে, যাও তুমি ঘরে যাও।
ভাইয়া তুমি আমাকে মাফ করে দিও, তুমি এই পরিবারের জন্য কত কষ্ট করে টাকা পাঠাও, অথচ আমি তোমার আমানতেরই খেয়ানত করছি, ভাবির সাথে আমি অনেক অন্যায় করছি।
আচ্ছা যাও।
ভাইয়া প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও।
আচ্ছা ক্ষমা করে দিছি, যাও।
আচ্ছা যাই হোক বাবা, বলছিলাম কি, এতদিন পর আপনার ছেলে আসছে, আমরা এখানে আর কথা না বাড়ে চলে না ভিতরে যেয়ে বসে গল্প করি।
ঠিক আছে মা, চলো বাবা আমরা ভিতরে যাই।
ভাইয়া লাগেজটা আমার কাছে।